ক্যাপকাট নিয়ে যারা সমস্যা ভুগতেছেন তারা এই ভিডিওটা দেখেন।
যদি নো internet connection যে প্রবলেমটা আছে এটা দেখাচ্ছে, তাহলে এটাকে সলভ কিভাবে করবেন, দেরি করবেন না, ভিডিওটা শুরু করতেছি। তো সর্বপ্রথম আপনাকে যেতে হবে প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোরে যাবেন। যাওয়ার পরে এখানে লিখবেন সুপার vpn। ওই যে দেখেন সুপার vpn, যতগুলো vpn আসছে ওটাকে ডাউনলোড করবেন না, আপনি ডাউনলোড করবেন এটাকে। এই দেখেন এই ভিপিএনটা আপনার ডাউনলোড করবেন, ফোর পয়েন্ট সিক্স দেখেন রেটিং পয়েন্ট আছে এটা, এটাকে ডাউনলোড করে ওপেন করবেন, একদম সহজ কাজ। এখানে দেখেন অটো সিলেক্ট, এখানে মেরে দিবেন। কানেক্ট হওয়ার পরে আপনার যে ক্যাপকাট অ্যাপসটি আছে এটাকে এভাবে উড়িয়ে দিবেন। তারপরে আবার ওপেন করবেন। ওপেন করার পরে আপনি ধরেন এই ভিডিওটা ঠিক আছে, এখন আমি যাচ্ছি, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ও দেখেন প্রবলেম সলভ হয়ে গেছে।
তো বন্ধুরা, এইভাবে যদি কাজ করতে পারেন তাহলে নিশ্চয়ই ভালোভাবে এডিট করতে পারবেন। আর এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ইনশাআল্লাহ।